হৃদয় আজকে খুব রেগে গেছে আমার উপর, কারণ ওর পার্স নিয়ে আজকে ওর জন্য অনেক কিছু কেনাকাটা করেছি একটা স্পেশাল জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। তো চলো দেখাই। প্রথমেই দেখো রয়েছে একটা সুন্দর ব্ল্যাক কালারের একটা ব্যাগি প্যান্ট, কতটা সুন্দর লাগছে। এটার প্রাইস নিয়েছে 650। আমি সব প্রাইসগুলো বলে দিচ্ছি, মানে অ্যাফোর্ডেবলের মধ্যে কিনেছি, অনেক কিনেছি। দেন একটা শার্ট রয়েছে, ও এতগুলো ব্লেজার কিনেছি কয়েকদিন আগে ওর জন্য, তো ওর ব্লেজার সাথে পরার জন্য শার্টটা কিনেছি, এর প্রাইস নিয়েছে 450 মতন। তো এই যে রয়েছে একটা। অ্যান্ড তারপরে একটা এইটা কিনেছি, এটা হচ্ছে একটা, এটা কি বলে, সোয়েট শার্ট। সোয়েট শার্ট, এটার প্রাইস নিয়েছে ওই 400 মতন নিয়েছে। কত সুন্দর দেখতে, সবগুলো এত সুন্দর হয়েছে। আর একটা যেটা হৃদয়ের পছন্দ হয়নি যে প্যান্টটা, এটা দেখাই একবার। এটা ছিল কি ওটা? না, এটা হচ্ছে কিষণদার জন্য কিনেছে, ওর বেস্ট ফ্রেন্ড, বুঝলে তো। তো মিটে গেল। আর হৃদয়ের একটা প্যান্ট কোথায়? ও একটা শার্ট আগে দেখিয়ে দিয়েছি, এই শার্টটা নিয়েছি। আর যেই প্যান্টটা ওর ভালো লাগেনি বাট আমার ভালো লেগেছে, দেখাই। এই যে দেখো, সুন্দর প্যান্ট হয়েছে। তো এই সমস্ত কিছু কিন্তু হৃদয়ের জন্য নেওয়া হয়েছে একটা স্পেশাল জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। তোমরা কি গেস করতে পারছো কোথায় যাচ্ছি আমরা?